উচ্চ রক্তচাপ, দীর্ঘস্থায়ী হার্ট ফেইলিউর, হালকা থেকে মাঝারি, বিশেষ করে যাদের বয়স সত্তর বছর, অ্যাঞ্জিনা, বুকে ব্যথা, উচ্চ রক্তচাপ এবং হৃদরোগের ঝুঁকিতে থাকা রোগীদের কার্ডিওভাস্কুলার ঘটনা প্রতিরোধ করে থাকে Nebita two point five. আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিক হচ্ছে Nebita two point five, যা জেনেরিক হচ্ছে Nebivolol two point five M G. এটি আমাদের বুকে অ্যাঞ্জিনা, হার্ট ফেলিওর যাদের বয়স সত্তর বছর বা তার চেয়ে বেশি এবং উচ্চ রক্তচাপ ইত্যাদির ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে থাকে। সুতরাং টপিকটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তোবা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষগুলোর উপকারে আসতে পারে। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুতরাং আবারও বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকুন। চলুন আমরা চলে যাই আমাদের মেন টপিকসে। Nebita two point five হলো একটি প্রেসক্রিপশন ঔষধ যার সক্রিয় উপাদান হলো Nebivolol two point five M G. এটি বিটা ব্লকার নামক ওষুধের একটি শ্রেণীর অন্তর্গত। Nebita two point five প্রাথমিকভাবে উচ্চ রক্তচাপ, কিছু হৃদরোগের সম্পর্কিত অবস্থা ব্যবস্থাপনার জন্য ব্যবহার করা হয়। রক্তচাপ কমিয়ে এটি হার্ট অ্যাটাক, স্ট্রোক এবং কিডনি সমস্যার ঝুঁকি কমাতে সাহায্য করে থাকে। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে এই Nebita two point five কিভাবে কাজ করে। নেবিভোলল হৃৎপিণ্ডে প্রধানত পাওয়া বিটা ওয়ান অ্যাড্রেনার্জিক রিসেপ্টরগুলিকে ব্লক করে কাজ করে। এই ক্রিয়া হৃদস্পন্দন হ্রাস করে, হৃদস্পন্দনের সংকোচনের শক্তি হ্রাস করে এবং হৃদযন্ত্রের আউটপুট হ্রাস করে, যার ফলস্বরূপ রক্তচাপ কমায়। উপরন্তু নেবিভোলল একটি অনন্য ভ্যাসোডিলেটিং প্রভাব রয়েছে যা ভাস্কুলার এন্ডোথেলিয়াম থেকে নাইট্রিক অক্সাইড নিঃসরণ বৃদ্ধি করে। এই নাইট্রিক অক্সাইড মধ্যস্থযুক্ত ভ্যাসোডিলেশন রক্তনালীগুলিকে শিথিল করতে সাহায্য করে, পেরিফেরাল প্রতিরোধ ক্ষমতা হ্রাস করে এবং সামগ্রিক রক্ত প্রবাহ উন্নত করে থাকে Nebita two point five. এ পর্যায়ে বন্ধুরা আমরা জানব যে এই ট্যাবলেটটি কোন কোন ক্ষেত্রে কাজ করে থাকে। প্রথমে রয়েছে উচ্চ রক্তচাপ, একক থেরাপি হিসেবে বা অন্যান্য অ্যান্টি হাইপারটেনসিভ ওষুধের সাথে মিলিত হয়। যাদের উচ্চচাপ রয়েছে ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই Nebita two point five ট্যাবলেটটি খেতে পারেন। দীর্ঘস্থায়ী হার্ট ফেইলিউর হালকা থেকে মাঝারি, বিশেষ করে সত্তর বছর বা তার বেশি বয়সী রোগীদের ক্ষেত্রে, অর্থাৎ যারা হার্ট ফেলিউর রয়েছে এবং তাদের বয়স সত্তর বছর বা তার বেশি, এইসব রোগীদের ক্ষেত্রেও ডক্টরের পরামর্শ অনুযায়ী Nebita two point five খাওয়া যেতে পারে। অ্যানজাইনা বা বুকে ব্যথা নির্দিষ্ট ক্ষেত্রে এটি সহায়ক হিসেবেও কাজ করে থাকে। উচ্চ রক্তচাপ এবং হৃদরোগের ঝুঁকিতে থাকা রোগীদের কার্ডিওভাস্কুলার ঘটনা প্রতিরোধ করে থাকে Nebita two point five ট্যাবলেটটি। এই পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে এর ডোজ বা সেবন বিধিটা কি, নিয়ম খাওয়ার নিয়মটা কি। সাধারণত প্রাপ্ত বয়স্কদের জন্য ডোজ প্রতিদিন একবার টু পয়েন্ট ফাইভ মিলিগ্রাম থেকে পাঁচ মিলিগ্রাম পর্যন্ত, বিশেষ করে প্রতিদিন একই সময়ে। রোগীদের প্রতিক্রিয়া এবং ক্লিনিক্যাল অবস্থার উপর ভিত্তি করে ডোজ সামঞ্জস্য করা যেতে পারে। বয়স্ক রোগীদের বা কিডনি বা লিভারের প্রতিবন্ধকতাযুক্ত রোগীদের ক্ষেত্রে ডোজ হ্রাস করার পরামর্শ দেওয়া হয়। ডোজ সম্পর্কে সর্বদা ডাক্তারের নির্দেশাবলী সাবধানে অনুসরণ করা উচিত। অর্থাৎ যারা এই ট্যাবলেটটি খেতে চাচ্ছেন বা যাদের সমস্যা রয়েছে তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন এবং ডোজ সম্পর্কে সর্বদা ডাক্তারের নির্দেশাবলী অনুসরণ করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মাথা ব্যথা, মাথা ঘোরা, ক্লান্তি, ট্যাকিকার্ডিয়া বা হৃদস্পন্দন ধীরে ধীরে চলা, বমি ভাব, পেরিফেরাল এডিমা বা অঙ্গ প্রত্যঙ্গ ফুলে যাওয়া, ঘুমের ব্যাঘাত ইত্যাদি। এই পর্যায়ে বন্ধুরা আপনার কিছু সতর্কতা বিষয়ে জানবো। যেহেতু প্রতিটি মেডিসিনের সতর্কতা রয়েছে, সতর্কতার মধ্যে রয়েছে চিকিৎসা তত্ত্বাবধান ছাড়া গর্ভবতী বা স্তন্যপান করানো মহিলাদের জন্য সুপারিশ করা হয় না। অর্থাৎ যদি গর্ভবতী মহিলা এবং স্তন্যপান করাচ্ছেন তাদের ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে এই ট্যাবলেটটি সেবন করতে হবে। হৃদস্পন্দন বা রক্তচাপ কমায় এমন অন্যান্য ওষুধের সাথে সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। অর্থাৎ যাদের হৃদস্পন্দন বা রক্তচাপ কমায় অন্যান্য ওষুধের সাথে এই ওষুধটি সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। উচ্চ রক্তচাপ বা অ্যানজাইনা প্রতিরোধ করার জন্য হঠাৎ ওষুধ বন্ধ করা এড়ানো উচিত। অর্থাৎ আপনি উচ্চ রক্তচাপ বা বুকের ব্যথা বন্ধ করার জন্য হঠাৎ করে ওষুধটি বন্ধ করা যাবে না। Nebita two point five শুরু করার আগে সর্বদা সমস্ত চলমান ঔষধ সম্পর্কে চিকিৎসককে অবহিত করতে হবে। অর্থাৎ আপনি যদি Nebita two point five খেতে চান সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই যে অন্যান্য যে মেডিসিন আপনি খাচ্ছেন সেই সম্পর্কে অবশ্যই ডাক্তারকে আপনার অবহিত করতে হবে।
সুতরাং আমরা বলতে পারি Nebita two point five বা Nebivolol two point five milligram একটি আধুনিক সুসহনীয় বিটা ব্লকার, যার অতিরিক্ত ভ্যাসোডিলেটিং প্রভাব রয়েছে, তাই এটি উচ্চ রক্তচাপ এবং হৃদরোগ সম্পর্কিত অবস্থার ব্যবস্থাপনার কার্যকর করে তোলে। হৃদস্পন্দন নিয়ন্ত্রণ এবং রক্তনালী শিথিলকরণের দ্বৈত ক্রিয়া হৃদরোগের যন্ত্রের জন্য একটি ব্যাপক পদ্ধতি প্রদান করে। তবে সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা এবং মিথস্ক্রিয়া বিবেচনা করে এটি কঠোরভাবে চিকিৎসকের তত্ত্বাবধানে ব্যবহার করা উচিত। অর্থাৎ যাদের হৃদরোগ অন্যান্য সমস্যা রয়েছে, উচ্চ রক্তচাপ রয়েছে, তারা যদি এই মেডিসিনটি সেবন করতে চান তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন, কারণ ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো মেডিসিনই সেবন করা যাবে না। Nebita two point five সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি যদি ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র রোগ এবং রোগের প্রতিকার মেডিসিন সম্পর্কে বলা হয়। সুতরাং আপনি যদি কোনো মেডিসিন সেবন করতে চান তাহলে অবশ্যই আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে তার সাথে আলোচনা করে সেবন করবেন, অথবা অভিজ্ঞ ডাক্তারের সাথে আলোচনা করে সেবন করতে হবে। কোনোভাবেই ডাক্তারের পরামর্শ ছাড়া সেবন করবেন না। সুতরাং আবারও বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে আপনি হয়তো বা উপকৃত হতে পারেন, অথবা আপনার প্রিয় মানুষগুলো যারা রয়েছে, যারা এই ধরনের সমস্যা ভুগছেন, তাদেরও উপকারে আসতে পারে। এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ করুন, কারণ আপনাদের একটা লাইক, একটি কমেন্টস আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ প্রদান করে। আপনার যদি নির্দিষ্ট কোনো টপিক সম্পর্কে জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন, তাহলে আমি আপনাদের জন্য পরবর্তীতে আপনাদের টপিকসের উপরে ভিত্তি করে নতুন ভিডিও নিয়ে আসব। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। আবারও বলে যাচ্ছি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। খোদা হাফেজ।